ভারতের মণিপুর, যেখানে আপনি এমন এক স্বর্গরাজ্য খুঁজে পাবেন যার প্রাকৃতিক সৌন্দর্য আপনার মন ছুঁয়ে যাবে। নাম তার লোকতাক লেক, যার প্রধান বৈশিষ্ট্য এর মধ্যে প্রাকৃতিকভাবেই তৈরি হওয়া বিশাল বড় বড় বৃত্তাকার কাঠামো। বিভিন্ন আকৃতির মধ্যে বৃত্তাকার আকৃতিতে তৈরি হওয়া এই লেকের সৌন্দর্য পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষের মন ছুঁয়ে যায়। এখানকার মানুষদের জীবনযাত্রা খুবই ব্যতিক্রম। এখানে প্রোটিনের প্রধান উৎস মাছের মাধ্যমেই পূরণ হয়। হিসাবে আড়াইশো স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে ছড়িয়ে আছে এই লেক। এমনকি নর্থ ইস্ট ইন্ডিয়ার সবথেকে বড় ফ্রেশ ওয়াটার লেকের খেতাবটা এই মহাশয় একাই ধরে রেখেছেন। আড়াইশো কিলোমিটার যেটা বললাম, এটা তো নন সিজন মৌসুমে হয়ে থাকে, কিন্তু যখন সিজন আসে তখন এটা বৃদ্ধি পেয়ে প্রায় পাঁচশো স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে। এখানে বৃত্তাকারভাবে তৈরি হওয়া দ্বীপের মতো যেগুলো দেখছেন, এগুলো মাটি নয়, এগুলো পানিতে ভাসমান। এগুলো ঘাস জাতীয় এক বিশেষ বৃক্ষাদি যা পানির ওপরে স্বাচ্ছন্দ্যে ভেসে থাকে। কিন্তু প্রশ্ন আসতে পারে, এগুলো এত সুন্দর কাঠামো কিভাবে তৈরি করেছে, তাই তো? ভাসমান এগুলোকে আঞ্চলিক ভাষায় বলা হয় ফুমদি। একটা মানুষ খুব সহজেই এর ওপর দাঁড়িয়ে থাকতে পারে, সে ডুবে যাবে না। জানলে অবাক হবেন, কিছু কিছু জায়গায় এই ফুমদির ঘনত্ব বেশি দেখে মানুষজন ঘরবাড়ি পর্যন্ত তৈরি করে ফেলেছেন। মানুষ এগুলোকে এত ভরসা করে কারণ এই ফুমদির যেই অংশটুকু আপনি পানির উপরে দেখছেন সেটা এর মাত্র বিশ শতাংশ, আর বাকি আশি শতাংশ পানির নিচে রয়েছে। এজন্যই এগুলো খুব সহজেই এত ওজন সহ্য করতে পারে। অবশ্যই ফুমদি এখানে প্রাকৃতিক নিয়মেই তৈরি হয়েছে, কিন্তু এর যে বৃত্তাকার আকৃতিগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো প্রাকৃতিক নয়। লোকাল সিভিলাইজেশন এগুলোকে ইচ্ছা করে কেটে বৃত্তাকারভাবে সংযুক্ত করেছে। আর এখানে তারা মাছের চাষ করে। মূলত প্রাকৃতিকভাবেই ঘাস, বিভিন্ন জীবাশ্ম, মাটি এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান মিলে এই ফুমদি তৈরি হয়। আর এগুলো যখন একজোট হয়ে জমা হয় তখন এর ভেতরে থাকা এয়ার পকেটগুলোতে থাকা বিদ্যমান বায়ু এগুলোকে পানিতে ভাসিয়ে রাখে। এই বিশাল লেকের একদম মাঝখানে আপনি সম্পূর্ণ একটা গ্রামও দেখতে পাবেন, যে গ্রামের প্রত্যেকটা ঘর এগুলোর ওপর ভাসমান অবস্থাতেই আছে। এজন্যই একে অনেকে ফ্লোটিং ভিলেজও বলে ডাকে। এই গ্রামে কোনো ইলেকট্রিসিটি নেই, নেই কোনো খাবার পানির লাইন, তাই তাদেরকে এই লেকের পানি সরাসরি ব্যবহার করতে হয়। এমনকি পান করার পানিও তারা এখান থেকেই জোগাড় করে। শুধু সেটা পানযোগ্য করার জন্য এক বিশেষ ধরনের কেমিক্যাল ব্যবহার করতে হয়, যার নাম পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। সংক্ষেপে বাংলায় আমরা একে ফিটকিরি বলে ডাকি। পানির মধ্যে এই ফিটকিরি মিশিয়ে কিছুটা সময় নাড়াচাড়া করলেই সেই পানি খাবারযোগ্য হয়ে যায়। আর বিদ্যুতের জন্য তারা নির্ভর করে সোলার প্যানেলের ওপর। এভাবেই খুবই সিম্পল সাদামাটাভাবে এই ভাসমান গ্রাম তাদের চাহিদা মিটিয়ে আসে। কিন্তু আপনাদের এটাও মনে রাখতে হবে, এই ফুমদি কিন্তু ধীরে ধীরে নিজের ভাসমান থাকার ক্ষমতা হারাতে থাকে। ধীরে ধীরে এর নিচের স্তর পচে যেতে শুরু করে। তাহলে কিভাবে বছরের পর বছর মানুষগুলো এর ওপর ভাসমান থাকছে, প্রশ্ন আসতেই পারে।
মূলত এই লেক বিশাল এলাকা জুড়ে বিস্তৃত হলেও এর গভীরতা বেশি নয়, তাই বর্ষা সিজন চলে গেলে পানি কমতে কমতে একসময় এই সকল ফুমদি এই পানির নিচে থাকা মাটির স্তরে গিয়ে ঠেকে যায়। আর এই বিষয়টা প্রকৃতির জন্য খুবই দরকারি একটা বিষয়, কারণ পানি কমে যাওয়ার কারণে যখন এই ফুমদি মাটির সাথে মিশে যায় তখনই সেগুলো নতুনভাবে নিউট্রিশনস আর নতুন মাটির সংস্পর্শে এসে নিজেদের নতুনভাবে উজ্জীবিত করে। এর মধ্যে তখন নতুন করে উদ্ভিদ জন্মায় আর সে নিজের কার্যক্ষমতা আগের তুলনাতেও বেশি বাড়িয়ে নেয়, যার কারণে পরবর্তীতে আবারও যখন বর্ষা সিজন চলে আসে সেই সময় পর্যন্ত সে নিজের সম্পূর্ণ রিকভারি মোডে চলে আসে। তাই সামনের পুরো সিজন সেগুলো আবারও ভেসে থাকার ক্ষমতা অর্জন করে। তবে মানুষের হস্তক্ষেপের বাইরে প্রকৃতি নিজেকে যেমনভাবে সাজিয়ে নিয়েছে, সেখানে এই ফুমদি বিশাল বড় এক ইকোসিস্টেম নিজের মধ্যেই তৈরি করে রেখেছে। সামনে যে বিশাল জায়গাটা দেখছেন সেটা চল্লিশ স্কোয়ার কিলোমিটার অংশের পুরোটাই একটা ভাসমান খোলা জায়গা তৈরি করেছে, যেখানে বিশ্বের সবথেকে রেয়ার এক জাতের হরিণ থেকে শুরু করে অন্যান্য আরও অনেক প্রাণী বেঁচে আছে। তাছাড়াও এর পানির নিচে রয়েছে মাছের এক বিশাল উৎস, আর এটাই হলো এখানকার মানুষের বসতির মূল কারণ। বিশাল বৃত্তাকারভাবে তৈরি করা এই ফুমদির মধ্যে স্থানীয়রা জাল টেনে এক বিশেষ পদ্ধতিতে মাছ চাষ করে, যেখানে ছোট থেকে বড় সকল ধরনের মাছ তাদের জালে ধরা পড়ে। তারপর এই মাছগুলোকে শহরে বিক্রি করেই তাদের মূল উপার্জন হয়ে থাকে। অর্থাৎ এখানকার মানুষের প্রধান পেশা হলো মাছ ধরা, আর এই পেশার কারণেই তাদেরকে এখানে স্থানীয় হয়ে থাকতে হয়। আসলেও মানুষগুলো প্রকৃতির সাথে যেভাবে মিশে গিয়েছে, এই ভাসমান ঘাসের ওপর যেভাবে নিজেদের বাড়িঘর বানিয়ে নিজেদের পরিবার নিয়ে তারা জীবনটা কাটিয়ে দিচ্ছে, সেটা সত্যি প্রকৃতির এক বিস্ময়। এখন আমার যা দেখানোর ছিল তার পুরোটাই আমি দেখিয়েছি। আপনি কখনো এই জায়গাটা ঘুরে দেখতে চান কি না একটা কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সাথেই থাকুন জুম বাংলার।